বাইরে এত বেশি গরম পড়েছে যে একেবারে টিকা যাচ্ছে না, তাই ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি বানালে যে কারো মন প্রাণ জুড়িয়ে যাবে। এটা শুধু দেখতে সুন্দর না, এটা যদি এক কাপ খেয়ে নেন আপনার মনটা একেবারে জুড়িয়ে যাবে। এত বেশি গরম পড়েছে, আমার কাছে মনে হচ্ছে এই ঠান্ডা ডেজার্ট না হলে আমার কাছে চলবেই না। তাই আমি ঝটপট করে বানিয়ে নিচ্ছি। আমি এখানে দুই কাপ পানি দিয়েছি, এক কাপ চিনি দিয়েছি আর এক চামচের মতো আগার আগার দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে আমি মিক্স করে নেব। তো মিক্স করে এখন হচ্ছে চলে যাব চুলায়। তো চুলায় যাওয়ার আগেই কিন্তু এই উপকরণগুলো মিক্স করে নিতে হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। তারপর চুলার আঁচটা ধরিয়ে এভাবে করে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এটা কিন্তু নাড়তেই হবে, এটা রেখে চলে যাওয়া যাবে না, তা নাহলে কিন্তু জমাট বেঁধে যেতে পারে। তারপর হচ্ছে এগুলাকে আমি দুই মিনিটের মতো জাল করে নেব। এর ভিতরেই কিন্তু হয়ে যাবে। যে আগার আগারটা ভালো ওইটা কিন্তু দেওয়ার সাথে সাথে এগুলা দুই তিন মিনিট জাল করে নিলেই হয়ে যায়, এর বেশি জাল করতেও হয় না। তারপরে আমি ভাগ করে করে প্লেটের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এখন হচ্ছে ফুড কালার মিক্স করে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফুড কালার অ্যাড করে দিতে পারেন। আমি এখানে তিন রকমের কালার আমি অ্যাড করে দিলাম। তো এইভাবে করে দিয়ে এটা দশ মিনিটের জন্য আমি রেস্টে দিয়ে দিব। তারপর চুলায় আমি পানি দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সাবুদানা, তারপর দিয়েছি এখানে নুডলস। দুইটা আমি একসঙ্গে দিয়েই এখন হচ্ছে সিদ্ধ করে নেব। তো এইভাবে করে একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে ধরে যেতে পারে। এইভাবে করে ভালোভাবে করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে নিয়েছি, নামিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে দুই কাপ পরিমাণে আমি গরুর দুধ দিয়েছি, এক টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এগুলাকে আমি মিক্স করে জাল করে নেব। তারপর দিয়ে দেবো এখানে এক কাপের মতো চিনি। চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়েছি এখানে এক চিমটির মতো লবণ। তারপর নেড়ে চেড়ে জাল করে নেব। গুঁড়া দুধ দেওয়ার কারণে এটা কিন্তু ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। এই তো এগুলো আমি জাল করে নিয়েছি। যেহেতু গুঁড়া দুধ দিয়েছি খুব বেশি জাল করতে হয়নি। আর এদিক দিয়ে কিন্তু দশ মিনিটের ভিতরে এটা সেট হয়ে গেছে। তারপর আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। দেখেন কত সুন্দরভাবে জেলিগুলা কিন্তু হয়ে গেছে। এই তো ভালো যে আগার আগার সেগুলা দিয়ে যদি আপনি জেলিটা বানান তাহলে কিন্তু জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। সবসময় দোকানে যেয়ে বলবেন ভালো যে আগার আগার সেটাই নেওয়ার চেষ্টা করবেন। এখন হচ্ছে সিদ্ধ করে রাখা সাবুদানা দিয়ে দিচ্ছি, জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি আর জেলিগুলা দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। যে কাউকে এটা যদি বানিয়ে খাওয়ান একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। বাইরে এত বেশি গরম পড়েছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। এই তো আমি এদিক দিয়ে বানাচ্ছি আর আমার ছোট্ট বাবুটা টুক করে একটা করে নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। এই প্রচন্ড গরমে এরকম যদি ঠান্ডা ঠান্ডা কোনো কিছু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, মন প্রাণ জুড়িয়ে যাবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ।